Ushasi Mondal, A one junior.
ও আগে, হ্যাঁ, এখন প্রাইজ ডিস্ট্রিবিউট হচ্ছে।
সেকেন্ড হয়েছে আদ্রিকা মণ্ডল, এ ওয়ান জুনিয়রের অ্যানুয়াল এক্সাম সেকেন্ড হয়েছে আদ্রিকা মণ্ডল।
এ ওয়ান জুনিয়র। মৌসুমীর মেয়ে না? হ্যাঁ, মৌসুমীর মেয়ে।
হ্যাঁ হ্যাঁ থার্ড হয়েছে দুজন, আরিয়া ঘোষ আর প্রিয়াঙ্কা।
না, আমাদের আজকে আছে।
থার্ড দুজন, আরিয়া আর প্রিয়াঙ্কা।
এই হাততালি দাও, তোমরা বসে বসে থাকবে, হাততালি দাও।
দুজনে পাশাপাশি দাঁড়াও একটু।
প্রাইজ ডিস্ট্রিবিউট হচ্ছে নাচের স্কুলের গুনগুনের নাচের স্কুলে প্রাইজ distribute হচ্ছে বন্ধুরা দেখুন, বাচ্চারা সব প্রাইজ।
এ ওয়ান সিনিয়রের A one senior A one সিনিয়রের একটাই প্রাইজ, ফার্স্ট অনন্যা মণ্ডল, বিশেষ পুরস্কার first Ananya Mondal.
হুম,
Group A two, group A two first হয়েছে লগ্নজিতা পণ্ডিত, ফার্স্ট লগ্নজিতা পণ্ডিত।
করেছে। আগের দিনটা এই মেয়েটা গানও করেছিল।
হাততালিটা একটু জোরে দিন, ওরা অক্লান্ত পরিশ্রম করে সারা বছর, পড়াশুনোর সাথে সাথে নাচেরও অনেক পড়াশুনো করতে হয়, প্র্যাকটিস করতে হয়। দ্বিতীয় তিতলি সর্দার, দ্বিতীয় তিতলি সর্দার। তৃতীয় Pranavi Mistry, third Pranavi Mistry. Group A three, A three first হচ্ছে অদিতি পায়রা, ফার্স্ট অদিতি পায়রা,
এটা কি আসামি না আজকে? হুম,
ফার্স্ট হচ্ছে অদিতি পায়রা। সেকেন্ড ইতি মণ্ডল, সেকেন্ড হয়েছে ইতি মণ্ডল। থার্ড দুজন চয়নিকা পাল, ঈশিতা মল্লিক। থার্ড হয়েছে দুজন চয়নিকা পাল আর ঈশিতা মল্লিক।
নন্দিনী কি হয়েছে তাহলে?
গ্রুপ
ও লিডার তো, লিডারদের যখন দেবে তখন হয়তো
A four, group A four first Namrata Adhikari, first হয়েছে নম্রতা অধিকারী,
A four, ওটাতেই ও সব থেকে বড়। ও হচ্ছে ওই গ্রুপে পাবে। হুম, ওই যে কতগুলো লিডার আছে ওই ওইটার হ্যাঁ, আর
লিডারের গ্রুপে পাবে।
এ ফোর।
যেগুলো হুম হুম।
যেগুলো ইয়ে করে।
Second Khushi Majhi, second Khushi Majhi.
মেয়েটার আজকে জন্মদিন। কার? ওই মেয়েটার, ওই সব এতে দিচ্ছিল দেখো না।
Third Prapti Pal, third Prapti Pal.
দিকে তাই।
Group B and C first Anwesha Ghosh, senior student first Anwesha Ghosh.
এরা এইসব এ নাচবে ভরতনাট্যম।
এরা রবীন্দ্রভারতী থেকেও কিন্তু পরীক্ষা দেওয়ানো হয় আমাদের। প্রত্যেকে খুব ভালো রেজাল্ট করে প্রত্যেক বছর তারা কৃতকার্য হচ্ছে, প্রত্যেকেই ফার্স্ট ডিভিশন করে পাচ্ছে। সাথে আমাদের স্কুলেরও পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে। Second Rimi Haldar, second Rimi Haldar.
হ্যাঁ, হাততালি দেয়, সব বসে আছে, হাততালি দেয় না কেউ।
Third
এবার দেবো।
এই হাতালি দা।
হুম।
Sneha Das, third Sneha Das, third Sneha Das. এবারে তিনটে বিশেষ পুরস্কার আছে। এক হচ্ছে আমাদের যে পরীক্ষা হয় একদম জুনিয়র থেকে এই যে সিনিয়র অবধি আছে, তাদের প্রত্যেকের মধ্যে যে বেস্ট করেছে তার পুরস্কার, এবং যে বেস্ট পেয়েছে, সবচেয়ে বেশি নাম্বার যে পেয়েছে তিনশোর মধ্যে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমি তো রেজাল্টটা দেখে অবাক, কারণ আমি তো পরীক্ষা নিই, তার সাথে বাইরের থেকে আমাদের শিক্ষকরা আসেন, রবীন্দ্রভারতীর শিক্ষকরাও আসেন এক্সাম যখন অ্যানুয়াল এক্সাম হয়,
ওর মেয়ে কার? ওই যে দাঁড়িয়ে আছে।
যার মা প্রথম প্রায় স্কুলে চলে গেল না, ওর মেয়ে মনে হচ্ছে।
আমরা প্রত্যেকেই অবাক।
ওর মেয়ে ওইরকমই দেখ।
অল স্কুল টপার হয়েছে নম্রতা অধিকারী। সবাই একটু জোরে হাততালি দিন, দেখুন সাইজ, ও নাকি all school topper.
লিডারের ওই যে প্রথমে যে ফুল দিয়ে করলো না, আমার মেয়ে।
কে বলছে কেসে?
Hundred percent attendance, ঝড় বৃষ্টি তুফান যা কিছু হয়ে যাক, একদিনও কিন্তু কামাই নেই, একদিনও কামাই করেনি।
হুম, ওইটার জন্য।
এমনও একজন স্টুডেন্ট আছে যাকে পুরস্কার না দিলেই না, ঈশিতা মল্লিক। ও অনেকটা দূর থেকে আসে, কিন্তু প্রচুর দূরে থেকে জল কাদা পাড়িয়ে বর্ষাতেও একটা দিনও ও কিন্তু অ্যাবসেন্ট হয়নি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স।
আর এতগুলো যে গ্রুপ দেখলেন আমাদের স্কুলে, এতগুলো স্টুডেন্টে এতগুলো গ্রুপ রয়েছে, প্রত্যেক গ্রুপেরই একজন করে গ্রুপ লিডার আছে। এবং সবচেয়ে ভালো লাগা এবং আমার সবচেয়ে পাওনা এখানে বলতে পারেন, আমি এতগুলো বোনদের পেয়েছি। অভিভাবকদের মধ্যে থেকে একজন করে এসে সেই গ্রুপের দায়িত্ব নেয় এবং দায়িত্ব নিয়ে তারাও আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্কুলটাকে আরও ভালোভাবে চালানোর জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে। তাদেরকেও পুরস্কার না করলে হয় না। তাই গ্রুপের।